মাত্র ১৩ বছর বয়সেই এই কিশোরকে কোটিপতি বানালো আইপিএল। বেস প্রাইস ৩০ লক্ষ টাকা থেকে এই বিস্ময় বালকের দর উঠল ১ কোটি ১০-এ। এই দরেই দলে টেনে নিয়েছে রাজস্থান রয়্যালস। IPL-এর ইতিহাসে এই প্রথম বিস্ময়কর ঘটনা। এই তরুণ ক্রিকেটারের নাম Vaibhav Suryavanshi. ইতিমধ্যেই এক বছরে ৪৯টি সেঞ্চুরি হাঁকিয়ে ক্রিকেট দুনিয়াকে বিস্মিত করেছে এই বিস্ময় বালক। বয়স মাত্র ১৩ বছর। গত মাসেই অস্ট্রেলিয়া অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে ৫৮ বলে সেঞ্চুরি করা ভারতের এই বিস্ময় বালক Vaibhav Suryavanshi র নাম ছিল IPL-এর এবারের নিলামের তালিকায়। সোমবার দ্বিতীয় দিনে Vaibhav Suryavanshi কে বেস প্রাইস ৩০ লক্ষ টাকায় রাখতে চেয়েছিল রাজস্থান রয়্যালস। এরপর দর কষাকষি শুরু হয় দিল্লি ক্যাপিটালসের সঙ্গে। দর পৌঁছে যায় ১ কোটি টাকার ওপরে। তখনই পিছিয়ে আসে দিল্লি ক্যাপিটালস এবং ১ কোটি ১০ লক্ষ টাকায় দলে টেনে রেখেছে রাজস্থান। মাত্র ১৩ বছর বয়সী বৈভবের ব্যাটিং প্রতিভা ইতিমধ্যেই মুগ্ধ করেছে ক্রিকেট বিশ্বকে। যদিও তাকে দেখে মনে হতেই পারে তিনি একজন অভিজ্ঞ ক্রিকেটার, অথচ তার বয়সে অনেক তরুণদের এই ধরনের সাফল্য পাওয়া ভীষণ কঠিন। প্রসঙ্গত উল্লেখ্য, ১৩ বছর বয়সী এই তরুণ ক্রিকেটারের বাড়ি বিহারে। তার বাবা কৃষক। ছোটবেলায় বাবার কাছ থেকেই ক্রিকেট শেখা শুরু, তারপর আর পিছিয়ে দেখতে হয়নি। বয়স অল্প হলেও যেভাবে ক্রিকেটের মাঠে তেজ দেখিয়েছে এই তেজস্বী ছেলে, তা দেখে হতবাক সকলেই।